আল্লাহু। হেই, তুই না কস বালা ফাস্তা মোবাইল করতে বলিল কানে বালা ফাস বালা হইয়া কইতাছি হন কইলা আজকা কিন্তু কিছু একটা হইয়া যাইব, কিছু কু গড়ান গড়াই আলবা বাচ্চা কিন্তু তোর শরীরে অনজিকা বালা হইয়া।
জিগাইছি তো 10 বার করে জিগাইতাছি, বহুত নেওড়া করছি, তাও কোনা তো মুখ দেওয়া হতারি না।
আমার দুজি বাহরুন লাগে তে ভয়ানক কইব কিন্তু।
কই বালা ফাস হাসা কথা কয়ে দে মায়া, তোর বাহের রাগ উঠলে তো আবার আমারও রেহাই নাই তোরও রেহাই নাই। কইলাম মা কো।
এই তুই তেল মারস কি রে? হে সমাজ কি আমি মুখ দেখাইতারি? আমার কি ইজ্জত মিজ্জত নাই রে? ফট করিয়া জিগা কইতাছি, জিগা।
আর কত জিগাইতাম, জিগাইছি তো।
আজকা কিন্তু কিছু একটা হইয়া যাইব, কিছু কু গড়ান গড়াই আলবা বাচ্চা কিন্তু তোর শরীরে অনজিগা বালা হইয়া।
জিগাইছি তো 10 বার করে জিগাইতাছি, বহুত নেওড়া করছি, তাও কোনা তো মুখ দেওয়া হতারি না।
আমার দুজি বাহরুন লাগে তে ভয়ানক কইব কিন্তু।
মায়া ওহনো হাসা কথা কয়ে দে, তোর বাহের কিন্তু রাগ উঠতে পড়ছে।
চেক কর কইতাছি, চেক কর। তামসা ভাই আছ ঠেলা উলা জব্বরের সেরার লগে ফিলি ফিলি।
I mobile আমার নাই তো মোবাইল। এই যে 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 এটা বাইরেছে।
হ্যাঁ
মোবাইল মোবাইল না তো বুইতা মারটা সড়া।
উরি বাপরি, দেহ অবস্থা শেষ। আমার যে নিমান সম্মান আছে ইনি সব দুলার লগে মিশাই আছে। এই মোবাইল আমি থইতাম না।
এই যে মোবাইল বা করে আছে, মোবাইল ধরা পড়ে গেছে।
ঠিক মারতো, ঠিক মারতো।
শেষ সমাজটা কিবা মুখ দেখায় আমি সেরি যতানি করবো আমি স্বপ্নেও ভাবছি না। শেষ আমি শেষ, সর্বনাশ করছে সেরি।
আছু কেন গুণগানটা করতাছস তুই?
ও মোবাইলটা চালাই তারাম দেলাও আমারে।
বিসমিল্লাহি আল্লাহু করো
আজকে আবার কোট খাই গেছি রে।
করো, হ্যাঁ মারো। আমার কি এনা সমাজ মান সম্মান নাই? হ্যাঁ চুপ, তোরে বসাই আলবাম কিন্তু তেরাই হারবাম রাহুল বিনা কইতাছি।
ও ঘর বাইরে না মইরাছে, মোবাইল ছেত্রে আছে, মোবাইল মোবাইলের জায়গা।
হেদ্রে বস।
শেষ মোবাইল ব্যাংক
চিন্তা করো না, চিন্তা করো না, তোমার নাম যে আইছে না, আর একটা কিনে তুমি যাবো তোমার।
কেরালাতে 2000 টাকা হলে মোবাইল
কাটতে পড়ো লাগবো, কাটতে পড়ো লাগবো, ধরা পড়লে ধরা পড়ো না।
মোবাইল।
আই পড়ো।
হেই, তুই না কস বালা ফাস্তা মোবাইল করতে বলিল কানে বালা ফাস বালা হইয়া কইতাছি হন কইয়ালা।
মা কয়ালা দেখছো তো কি গুড়া করতেছে।
নাইলে কিন্তু ভেজাল হইয়া লমত যা।
মা ক ক।
কস্তা হরে।
আমি কারোর ভালো পাই না।
উরি বাপ রি, বালা ফাস্তা মানে তেরাই হারাম কইতাছি। আমার কিন্তু রাগ দেখছস, বাগের গুঙ্গুর দেখছস না।
রাগ কর না, রাগ কর না, কইবো কইবো মায়া কও কও।
হ্যাঁ।
না আব্বা মা, আমি কারোর ভালো পাই না।
হ্যাঁ, তোমার মুখের যে কিবা নাম বা হরণ লাগবো, এটা আমার বালার হম জানা আছে। বিসমিল্লাহি আল্লাহ।
আব্বা আব্বা ঠেলা না জব্বর ছেড়া।
ঠেলা ওলা জব্বর সারা হারাম দাদার ফাঁসা দা পানি বাবার মামার হারাম করে বাচ্চা করতেইছস।
মায়া খুব বালা করছত কথা আগে কইয়া ই ঠেলা উলা তো বলে স্যার আগে কইতে, তুই আগে কইতালি না। ই পয়সা করি বহুত আছে, মোবাইল একটা গেছে 10টা দিব। তো বাহের সামনে কইলি কি আগে কইতে আমি মিলাই সিলাই দা দিতাম।
ভয়ে কই নাই।
কি জানি করে তোর বাপে।
তাই না আমার তুমি মিলাইবা।